আসসালামু আলাইকুম, চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি জানি এটা আপনারা সবাই জানেন, তারপরও এটা আমি গোশ দিয়ে পিঠা বানানোর চেষ্টা করতেছি, সাথে থাকেন। মাঝ বরাবর আমি রুটিটাকে কেটে নিলাম। এখন আমি এখানে একটা পকেটের মতো তৈরি করে নিচ্ছি। এই যে পকেটে আমি এখন পুরটা দিয়ে নিচ্ছি। তারপর এভাবে এভাবে সিল করে দিচ্ছি। এই তো হয়ে গেল। আমি সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। এই যে এভাবে আর এইভাবে, একদম ইজি। এই তো পকেট তৈরি হয়ে গেল। এখন পুর। এই তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ডুবো তেলে ভাজি করে নেব। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল মজাদার বিকালের নাস্তা। আমার মনে হয় এত মজাদার এবং সহজ, এর চেয়ে সহজ এবং লোভনীয় আর কিছু হতে পারে না। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে গোসের পুর ঠাসা মজাদার সমুচা পিঠা।